হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। পর্না লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমার ডুগ্গুর ৮তম জন্মবার্ষিকী, তো ওর আজকে জন্মদিন। তো দেখো এদিকে জন্মদিন আর তার মধ্যে ওর পড়েছে পরীক্ষা। আর জন্মদিনের দিন থেকে ওর একটু টেনশন পড়ে গেছে। আর সবথেকে বড় কথা সেদিন ইংলিশ পরীক্ষা ছিল। আর
happy birthday.
পরীক্ষা happy birthday এক মাঝখানে এলো।
মনটা খারাপ, মনটা খারাপ। পড়ো পড়ো।
এটা আগে হলে ভালো।
তো এদিকে দেখো আমার বর মশাই রান্না করতে শুরু করে দিয়েছে, যে বড় বড় চিংড়ি মাছগুলো ভাজছে। তো চিংড়ি মাছের মালাইকারি হবে, মাছের মাথা দিয়ে ডাল হবে, যেগুলো সবকটাই আমার ডুগ্গুর খুব ফেভারেট। আর এদিকে দেখো চিকেন কষা আছে, তো চিকেন রেজালা বানাবো ওর অনুরোধে। ও চিকেন রেজালা, চিংড়ি মাছের মালাইকারি, মাছের মাথা দিয়ে ডাল, এগুলো খেতেও খুব ভালোবাসে। তো সেই জন্য আমার বর একটু হেল্প করে দিচ্ছে রান্নাতে। আর ওর দেখো আমার বরেরও সেদিন খুব শরীর খারাপ করেছিল, ঠান্ডা লেগে গেছিলো, তার মধ্যে ও হেল্প করে দিচ্ছে। আসলে ও আজকে বলে না, ও প্রায় দিনই আমাকে হেল্প করে দেয়। তো খানিকটা ওকে একটু রেস্ট দিলাম। তারপরে আমি দেখো রান্না করছি চিংড়ি মাছের মালাইকারি। তো গন্ধে তো আমার জিভে জল চলে আসছে। তো কী করব এখন, কিছু করার নেই, যেহেতু ডুগ্গুর জন্য করছি, আগে ওকে দেবো, তারপরে সবাই আমরা খাবো। তো এইদিকে রান্না করতে করতে আমার দেখো সেদিন হঠাৎই কোমরে এত পেন উঠেছিল, মানে কি বলবো, এত পেন হচ্ছিলো। আসলে সেদিনকে মানে মনে হচ্ছিলো এত যন্ত্রণায় যে আমার ডুগ্গু যে বছর হয়েছিল সেই বছর ঠিক যে কষ্টটা আমি পেয়েছি সেই কষ্টটাই যেন আমার সেদিন অনুভব হচ্ছিলো। তো এদিকে দেখো আমার ডুগ্গু পড়াশুনো আর মন বসছে না, তখন ওর বেলুনের দিকে মন চলে গেছে, বলছে আমি বেলুন ফোলাবো। আর এদিকে কেক আনতে যাবে বাবার সঙ্গে, তার জন্য ওকে রেডি করিয়ে দিচ্ছি। আর বাইরে যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, তো ওকে একটু ঠান্ডা জিনিসপত্র পরিয়ে দিলাম। আর এই দেখো, এই যে দেখছো হুডিটা, এই হুডি গেঞ্জিটাই ওকে ওর বাবা গিফট করেছে জন্মদিনে। তো ওর এটা পছন্দ হয়েছে খুব, ও নিজে পছন্দ করে নিয়ে এসছে। তো ওকে এটা পরিয়ে রেডি করে দিচ্ছি। তো দেখো ওর উৎসাহটা কতটা, ও কতটা আনন্দ হয়েছে এই গেঞ্জিটা পরে। ও মানে আনন্দে লাফালাফি করছে পাগলের মতন। দেখো কি করবে বুঝে উঠতে পারছে না, নাচানাচি শুরু করে দিয়েছে।
তো আমার এখানে দেখো সব রান্না বান্না হয়ে গেছে। এই যে তোমাদেরকে আগেই দেখিয়েছি, এখানে 5 রকম ভাজা আছে, আলু ভাজা, কপি ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা আর পটল ভাজা। আর দেখো এখানে আমি যে চিকেন রেজালা ডুগ্গুর পছন্দের বানিয়ে ফেলেছি। আর এদিকে দেখো এখানে আমি রাইস করে নিয়েছি, প্লেন রাইস করেছি। আর এখানে আগে তোমাদের দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিই, এই যে চিংড়ি মাছের মালাইকারি করেছি এই যে। আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, আর এখানে হচ্ছে এই যে চাটনি, চাটনি, আর এইখানে হচ্ছে পায়েস। তো আমাদের আর কেকটাও আমাদের আনা হয়ে গেছে।
আরেকটা
তো কেকটা বেলুন টেলুন দিয়ে সব চারিদিকে দেখে নাও তোমরা কেমন কীরকম সাজানো হয়েছে না হয়েছে। তো এখন চারিদিকে রান্না বান্না সব কাজ কমপ্লিট। তো এখন
আমি একটা জিনিস দেখাবো,
8:15 বেজে গেছে, 8:15 বেজে গেছে, এখনও কেক কাটার সময় নেই। আসলে এতগুলো রান্না করতে না গোছাতে খুব কষ্ট হচ্ছিল। আর মাঝখানে আমার রান্না করতে করতে কোমরে এত পরিমাণে ব্যথা করছিল, আমি আর দাঁড়ানোর ক্ষমতাই ছিল না। তারপরে একটা ওষুধ খেলাম, বাম লাগিয়ে 5-7 মিনিট একটু রেস্ট করলাম, তারপরে উঠে রান্না করলাম। আর ততক্ষণে ডুগ্গুরা গেছিলো কেক আনতে ওরা, আমি আর যেতে পারিনি। তো চলো আমি এখন তাহলে একটু রেডি হয়ে নিই, রেডি হয়ে আবার তোমাদের সামনে আসছি।
তো এইদিকে দেখো আমাদের কেক আনা হয়ে গেছে, আর আমার ডুগ্গুর এক্সাইটমেন্টটা দেখো একবার কেকটা দেখে। আর ও এটা পছন্দ করে নিজেই নিয়ে এসছে। তো কতক্ষণে ও কেকটা কাটবে আর কতক্ষণে খাবে তার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, ও আর থাকতে পারছে না। তারপরে এই যে দেখো এখানে সাজিয়ে নিয়েছি আমরা 5 রকম মিষ্টি, কেক আর একটু পায়েস। জন্মদিনের হচ্ছে সবথেকে স্পেশাল জিনিস হচ্ছে পায়েস, সেটাই আগে খাওয়ানো হয়।
নাও রেডি, এবার ফু দাও।
এটা কাটো, এটা কাটো।
নাও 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 নাও, খাওয়াও খাওয়াও।
না না না, তুমি শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
আমার বিধান ভালো হোক, বড় হলে অনেক বড় হবে, এই আশীর্বাদ করি গো।
হুম, দাদা জানে তো আমার।
ওনাকে বলুন,
ওই ওকে একটু খাইয়ে দিতে।
এই না, অল্প করে খাবি, অনেক খাবার আছে, তাহলে আর কেক খেতে পারবি না কিন্তু।
অল্প খাও পরে খাবে। হুম হুম হুম।
happy birthday চুচু। এই ধ্রুবজ্যোতি, আমি তো চুচু বলি, ওটা আমার ডাকা নাম।
আচ্ছা এবার আমি করবো, আমি করবো, আমি তো মা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
আসো আসো বল।
গতবারে জন্মদিনে তুমি করতে পারোনি, তোমার শরীর খারাপ ছিল, আমার এখন মনে পড়লো সেটা।
এই নাও, এই নাও।
হ্যাঁ,
হ্যাঁ, ও এটার জন্য এটা
আমি 20 টাকা দিয়ে দেবো পরে, কোনো
না পরে না দিলে,
না পরে না, এখন।
এখন দিতে নেই।
না দিলে
এ বাবা, এ কি?
এখনই দিতে হয়।
এখনই দিতে হয়।
এ নাও, এ কি? আজ ধার কাল বাকি। এ নাও।
এ রে রে, খাওয়াও খাওয়াও, তোমার ছেলে খেতে ব্যস্ত।
এ বাবা, আমার লিপস্টিক লেগে গেছে।
এ মা, এটা লাগলে তো হবে না।
তারপর এমনই হয়। তোমাদেরকে একটু গল্প বলবো?
হ্যাঁ,
যাও।
এবার কি ছেলে বাবা,
হ্যাঁ
হ্যাঁ,
আমি শেষে, আমি কর্তা, আমি সবকিছু আয়োজন করলাম, আর আমি সব শেষে খাওয়াবো
হ্যাঁ, বসো বসো বসো। এবার বা হাতে খাওয়াবে।
না? বা হাতে না, আমি ডান হাতেই ধরবো, হাতে চুল লাগে তাই।
হ্যাঁ আচ্ছা, এই তো।
happy birthday বাবা, ভালো থাকো। আমার ছেলে যেন লম্বা আয়ু পাক।
এই নাও তোমার টাকা রাখো, এই টাকাটা রেখে দাও, ওর সঙ্গে মিশিয়ে নতুন টাকা আর একটা আমি দেবো কালকে পাই ঘরে দেবো।
আচ্ছা নাও নাও নাও, এবার কিন্তু
নাও নাও, কাটো কাটো।
happy birthday বলো।
Happy birthday to, আরে নেবা, এটা নেবা, আগে নেবা।
happy birthday to you. হ্যাঁ নেবো নেবো নেবো।
ইয়ে 8 বছর পূর্ণ হলো।
Happy birthday to you, happy birthday
কেটেছো?
ওই দেখ তোর দিদি গান গাইছে।
to you, happy birthday dear, happy birthday to you.
থাক থাক, ওটা থাক।
এই যে এই যে আইটারটাই তো সামনে আসছে।
হ্যাঁ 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 নাও,
না সবাই একটু কেক খাও, সবাই কেকটা খাও, কেক খাও।
কাটিয়ে দাও, কাটিয়ে দাও। এই নাও, এই নাও, এই নাও, একটু একটু।
আরেকজন
নাও নাও নাও
এদিকে আসতে তাকাও।
হ্যাঁ,
ওদিকে তাকো, ওদিকে তাকো। হ্যাঁ,
খাও।
এই না, এই না, আরেকটু না, আমার এইটা দিয়ে নিয়ে না, আস্তে আস্তে খাওয়া।
হ্যাঁ ব্যাস ব্যাস রাখো,
হ্যাঁ এখানে রেখে দাও। হ্যাঁ থাক, ব্যাস ঠিক আছে।
থাক।
বাবা চোখ বন্ধ করো।
কত লজেন্স ধরেছে, এই দেখো লজেন্স, এই দাও, এলো লজেন্স।
লজেন্স পাওয়া গেছে, আমি একটা লজেন্স পেয়েছি।
কেকের উপর কত লজেন্স পড়ে গেছে।
এ বাবা, কেকের উপরে লজেন্স পড়ে গেছে।
কি হয়েছে?
ই রাম রাম রাম।
এ মা,
এই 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 একটা।
লজেন্স লজেন্স।
লজেন্সটা মুখে দাও একটু।
তো তোমরা কিছু কিছু লজেন্স নেবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
কালেক্ট করবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
তো আমি তোমাদেরকে ভাগ করে দিচ্ছি।
হুম,
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, তোর জন্য একটা জিনিস আছে, আছে একটা জিনিস।
কি আছে আমার জন্য?
চোখ বন্ধ কর, সামনে তো একটা ভালো দিন আসছে, ওই জন্য আমি এই জিনিসটা তোর জন্য নিয়ে এসেছি।
ও মা, চিন্তা করো, সারপ্রাইজের উপরে সারপ্রাইজ। কি অবস্থা দেখো, ব্যাগটা দিয়েছে আমাকে, কি সুন্দর ব্যাগটা,
আর এই যে এখানে একটা বউ আছে,
ব্যাগটা দিয়েছে, কি সুন্দর ব্যাগটা লাগছে।
একটু কাজে দিয়ে দেখ, ভালোই লাগবে।
তো দেখো ব্যাগটা আমাকে পরে কেমন লাগছে, ব্যাগটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কিন্তু।
ও ভালো।
যাক, thank you আমাকে দেওয়ার জন্য।
ঠিক আছে,
আর সবথেকে বড় কথা, সামনে যে ভালো দিনটা আসছে ওটার বিষয়ে আমিও কিছু জানি না, আমিও মানে কি বলবো, আমিও জানি না, মানে তোমরাও জানো না।
ওটা আবার
আমি যেদিন জানতে পারবো সে নিশ্চয়ই সেদিন তোমরাও জানতে পারবে।
আমি ওটা যদি সেদিন করতে পারি সেদিনকেই জানাবো, যদি করতে পারি।
একটা সারপ্রাইজ আছে, একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ আছে তো, সারপ্রাইজটা তো আমার জন্য থাকলে অবশ্যই তোমাদের জন্য থাকবে।
হ্যাঁ।
তো সেই দিনটা আসুক, অবশ্যই সারপ্রাইজটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি নিজেও জানি না এখনও পর্যন্ত। তো সত্যি এই জিনিসটা পেয়ে আমি সত্যি খুব সারপ্রাইজ হলাম, মানে এটা আমি আশা করিনি। মানে যেহেতু যেখানে ডুগ্গুর জন্মদিন সেখানে আমি গিফট পাচ্ছি, ভাবতে পারছো? তো চলো এটা আগাম
না, তুই অনেক কষ্ট করে কাজ করলি, এ করলি, আমার নাতিকে একটুখানি আশীর্বাদ করিস, ভালো হোক, বড় হোক।
আগাম
আর কি ভাই, তুমি মা বাবাকে দেখো। হ্যাঁ
হুম হুম হুম।
যাক, এটা হচ্ছে আগাম উপরি পাওনা পেলাম।
একদম,
তাহলে এরকম ভালো ভালো আমি রান্না বান্না করবো, বেশি বেশি কাজ করবো, আমি ঘন ঘন গিফট পাবো, তাই তো?
হ্যাঁ
ও মা,
তাই তো, তাই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘন ঘন গিফট পাওয়া যায় বলো। তো চলো এখন কেক টেক
একটা নাতির বছরে একবারই জন্মদিন হবে, ওই একবারই পাওয়া যাবে,
কেন, আরও তো অনেক রিচুয়ালস আছে তখন।
সেটা তো আলাদা জিনিস।
তো চলো এখন এগুলো সব সরিয়ে গুছিয়ে রাখি। 9টা অলরেডি বেজে গেছে। কেক টেক কাটি, কেটে সবাইকে খেতে দিই, দিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এদিকে দেখো আমার ডুগ্গু কোথায় উঠে কেক খাচ্ছে, এরকমভাবে কে খায়? হ্যাঁ, ওর একটা নতুন জায়গা হয়েছে কেক খাওয়ার।
এই তোমার ছেলের অবস্থা দেখো কোথায় বসেছে,
হ্যাঁ দেখেছি, দেখছি তো তাই।
কি কদম গাছের উপরে বসে কেক খাচ্ছে নাকি, আর মাথায় টুপি পরে?
তো কোথায় বল? এই যে ঝুলপি ঝুলপি
কেমন লাগছে এটা? হ্যাঁ,
কে দিয়েছে টুপিটা জিজ্ঞেস করো।
বিবি দিয়েছে
কে দিয়েছে এটা? বিবি মানে কে?
ঠাকুমা।
ও আচ্ছা, সরি।
এই নাও।
এদিকে সুপর্ণা ম্যাডাম সব কেক ভাগাভাগি করছে, কাকে দেবে কাকে দেবে না।
ভাগাভাগির থেকে বেশি আমি খাচ্ছি।
ওরে ওরে আসতে রয়ে শোয়ে, তাহলে সব রান্নাগুলো বাকি থেকে যাবে কিন্তু। এই ডিশ অ্যান্টেনা খুলছো কেন ডিশ টিভিটাকে?
এটা আমি খাবো।
এটা আমি খাবো প্লিজ।
খাবি?
হ্যাঁ ডিস্ট্রিবিউটার আমি খাবো।
তুমি একটু খাও। Dish TV, Tata Sky. আর ভেতরে দেখো একটা নকুলদানা দেওয়া আছে।
নকুলদান
ও হ্যাঁ,
না না নকুলদানা নয় ওটা, মানে নকুলদানার মতনই দেখতে।
নাহলে দাঁড়ো দাঁড়ো, হাত ধরো হাত ধরো।
এই তো এই তো এই তো পেয়ে গেছি।
না এবার খতম করি, অনেক খাওয়া দাওয়া করছো, দেখলে এবার সকলের লোভ লেগে যাবে।
হুম।
থাক।
এটা বাতাসা নয়।
তো আমার শাশুড়িকে ওই ওড়নাটা পরিয়েছি, না করো গুলাবি।
কি অসভ্য দেখ, এই ছাড়
বাবা নাচ কর, গুলাবি।
সর।
নাচো একটু।
নাচছি আর তুই একটু নেচে আয়, তুই আমার হবে, তুই নেচে
পাহাড়ি।
এই না হয়েছে, আর নাচ গান বন্ধ করে ভাই, আমার প্রচুর শরীর খারাপ, নাক দিয়ে
তোমার শরীর খারাপ আর আমার ডুগ্গুর কালকে পরীক্ষা আছে ইংলিশ, তাও আবার কি যে করবে ওই জানে।
না খতম করো, খতম করো, ভিডিও খতম করো,
করছি দাঁড়াও, পিকচার আমি বাকি হ্যাঁ।
আরো কি বাকি।
তো এদিকে দেখো কেক টেক কাটাকাটি খাওয়া খাওয়ার পরে এখন ডুগ্গুর মাথা খারাপ হয়ে গেছে, এখন বাজি ফাটাবে। তো কতগুলো বাজি রেখে দিয়েছিল ওর জন্মদিনে ফাটাবে বলে। তো শব্দবাজি নয়, এই চরকি আর কটা রকেট ছিল সেই কটাই ও ফাটাতে ব্যস্ত। ও খুব আনন্দ করছে এদিনকে। ও বলছে যে ঠিক আছে কালকে পরীক্ষা মা, আজকে একটু আনন্দ করে নিই।
করো। আরে ইয়েটা দড়িটা সাবধান জ্যাকেটের।
তো জানি না কালকে কি পরীক্ষা দেবে, তো ঠিক আছে আজকে আনন্দটা আনন্দ করে নিক, আর কি করা যাবে দেখা যাক। এক বছরের পড়া তো আর পড়া নয়, সারা বছর যা পড়েছে ঠিক নিশ্চয়ই পারবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আমার গায়ে চলে আসছে।
আর আমার ডুগ্গুকে happy birthday উইশ করতে তোমরা ভুলো না। তো চলো দেখতে থাকো।
তো এইদিকে আমার ডুগ্গুর খাবার রেডি, ও রাতের খাবার, এই যে ভাত, ডাল, মাছ তরকারি আর হচ্ছে চিকেন চাটনি, পাঁপড়, আর এখানে আছে 5 রকম ভাজা। তো ওকে এখন খেতে দেওয়া হবে। তো চলো খেতে দিয়ে দিই ওকে, রেডি করা হয়ে গেছে সব কিছু। আর প্রথমেই ওকে ওখানে বলেছিলাম যে ওকে নিজে খেতে, কিন্তু ও বলছে না আমি নিজে একা খাবো না, আমাকে খাইয়ে দিতে হবে। তো এদিকে ওর বিবি বসেছে, মানে ঠাকুমা ওকে খাওয়াতে বসেছে। আর এই দেখো এত নাচানাচি করেছে, এত হই হুল্লোড় করেছে যে ওর গরম লেগে গেছে, এত ঠান্ডার মধ্যেও জামা কাপড় সব কিছু খুলে ফেলেছে। তো আমি আবার বলছি যে এত ঠান্ডার মধ্যে সব খুলে ফেললিস, ঠান্ডা লেগে যাবে পরীক্ষার মধ্যে। তো কোনো কথাই শুনলো না। তো যাই হোক, ও তো বেগুন ভাজা তারপরে পটল ভাজা এগুলো খায় না, তো খাবো না খাবো না করছিলো। তো আমি আবার আমার শাশুড়িকে ইশারা করে বলছি সব কিছু একটু একটু করে মুখের মধ্যে দাও। তারপরে ওকে বুঝিয়ে বলা হলো যে আজকে জন্মদিনের দিন সব কিছু একটু একটু করে খেতে হয়, না হলে জন্মদিন সফল হয় না, আনন্দটা মাটি হয়ে যাবে। আমি কষ্ট করে রান্না করেছি, তুমি খাবে না? তো তারপরে বলার পরে ও সেগুলোকে খেলো। তারপরে আমার শাশুড়ি খাইয়ে দিচ্ছে এদিকে।
তোমার জন্মদিনে তো আমি খাইয়ে দিই।
কি খাইয়ে দাও তুমি? সে তো আমার জন্মদিনে আমি রান্না করি, আবার আমার খাবার আমাকেই খাওয়াও।
এই যে ভাত, তা যদি হয় তাহলে এরকম জন্মদিন প্রতি প্রতি মাসেই করা হয়, বাইরে থেকে বিরিয়ানি এনে কে খাওয়ায় সেগুলো
হ্যাঁ, তো নিজের জন্মদিনে কেউ নিজে খায়, রান্না করে?
ঠিক আছে। এবার একটা নতুন একটা স্পেশাল দিন আসছে সামনে, সেটা আমি এখন আর বললাম না, সেখানে আমি তোমাকে কোনো রান্নাই করতে দেবো না, যা খাবে আমি খাওয়াবো, তখন দেখবো।
আমি কি এত কিছু রান্না করা ওই 10 টাকা দিয়ে কিনে নিয়ে এসে খাইয়ে দেবো, প্যাকেট ধরে হাতে দিয়ে দেবো।
আর সেদিনকেও তুমি এরকম নাক টানবে তো, ফ্যাচ ফ্যাচ করবে তো?
আরে এত ঠান্ডাটা লেগে যায় প্রতিদিন সকালবেলা গঙ্গা দিয়ে পার হই তো, ওই জন্যই।
আচ্ছা তুমি বসো, এবার বাবু তুই খাইয়ে দে, মাংস টাংস খাবে, বস।
তো এরপরে দেখো ওর ঠাকুমা খাওয়ানো হয়ে গেলে এবার ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে। প্রথমে ভাবছে যে কী দিয়ে খাওয়াবো, তো ওর তো লোভ আগেই চিংড়ি মাছ আর হচ্ছে চিকেনের দিকে। তো আমি বললাম যে বাবা সব কিছু প্রথমে একটু একটু করে খাও, তারপরে সব কিছুই খাবে। তো ওর বাবা খেতে খেতে বললো যে যাক ওকে খাইয়ে দিচ্ছি, তো খেতে খেতে আমারও লোভ লেগে যাচ্ছে, তো আমিও খেয়ে নিই। আর সবথেকে বড়ো কথা দেখো চিংড়ি মাছগুলো রান্না করেছি যেদিন এনেছিলাম, প্রত্যেকটা চিংড়ি মাছের ঠাসা ডিম ভর্তি ছিল চিংড়ি মাছগুলোতে। তো ও সেইগুলো দেখে যেন ওর বেশি আরও লোভ লাগছিলো ওই ডিমগুলো দেখে, তো তার জন্য ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে কতক্ষণ ওই চিংড়ি মাছগুলো খাবে। তো ও খেতে খেতে আমি আবার ওকে জিজ্ঞেস করলাম বাবা রান্নাটা কেমন হয়েছে তুমি বলো আমাকে, আমি এত কষ্ট করে রান্না করলাম। তো ও প্রথমেই টেস্ট করে আমাকে বলল মা দারুণ হয়েছে রান্নাটা, খুব সুন্দর হয়েছে। দেখো ওর মুখ চোখের ভাব দেখলেই তোমরা বুঝতে পারবে যে রান্না কতটা ভালো হয়েছে। তো যাই হোক, ওর জন্য আমি ভালো ভালো কিছু রান্না করতে পারলে বা ভালো কিছু করতে পারলে আমারই ভালো লাগে। তো শুধু ওর জন্য বলে নয়, পরিবারের সকলের জন্য কিছু করলে আমার খুবই ভালো লাগে। তো চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরাও ততক্ষণে খাওয়া দাওয়া শুরু করি। অনেকটাই রাত হয়ে যাচ্ছে, আবার যেহেতু পরের দিনই ডুগ্গুর পরীক্ষা আছে, চাপ আছে প্রচুর। তো চলো দেখতে থাকো।
তো জন্মদিনের ব্লগটা আজকে এখানেই শেষ করছি, অনেকটা রাত হয়ে গেছে। আর যেহেতু কালকে থেকে আবার ডুগ্গুর পরীক্ষা আছে, কালকে থেকে নয় মানে আজকে থেকে স্টার্ট হয়েছে, কালকেও পরীক্ষা আছে, কোনো ছুটি নেই। তো আজকে বেশি রাত করে লাভ নেই, অনেক হুড়াহুড়ি কাজকর্ম সব কিছুই হলো। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর পারলে একটা subscribe করে দিও। তো চলো আজকের মতন good night, tata, bye bye.
tata tata.